পয়লা বৈশাখ বাঙালির নববর্ষ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্য জুড়ে পালিত হল নববর্ষ ও পশ্চিমবঙ্গ দিবস। তেমনই প্রতি বছরের ন্যায় এবছরও বজবজ বাটা নিউল্যান্ড মাঠে আকাশ ব্যানার্জির উদ্যোগে নববর্ষের মধ্যে দিয়ে হয়ে গেল বার পুজো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা Gopal Saha. Bureau report, Kolkata today news.
প্রথম দিন আমাদের বাঙালি তো আর আমরা পয়লা বৈশাখেই 2022 সালে আমাদের এই ক্লাব ওপেনিং করি, তাই আমরা প্রত্যেক বছর এখানে বার পুজো করি। এটা আমাদের হোম গ্রাউন্ড, এটা আমরা বার পুজো করি এখানে প্রত্যেক বছর।
খেলা কবে থেকে শুরু হবে?
খেলা তো অলরেডি চলছে, আমাদের আর দুটো খেলা বাকি আছে। একটা 19 তারিখে আছে আইজলের সাথে আর চানমারির সাথে আইজলে গিয়ে, আর একটা 26 তারিখ আছে আমাদের লাস্ট খেলা, সেটা হচ্ছে ব্যাঙ্গালোর ইউনাইটেডের সাথে।
দাদা, এই ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবে মেম্বারশিপ নিতে গেলে কি করতে হয়?
এখন আপাতত আমাদের মেম্বারশিপ বন্ধ আছে, বাট আমরা ওপেনিং করবো, কারণ কি আমাদের I league 2টা যেহেতু চলছিল, তো সমস্ত ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত যারা কাজে আছে তারা ওটা নিয়ে ব্যস্ত ছিল। তো আমরা এই টুর্নামেন্টটা শেষ হলে আমরা আবার শুরু করব।
আপাতত সদস্য সংখ্যা কত আপনাদের ক্লাবে?
প্রায় ৫,০০০-এর ওপরে, ৫,০০০-এর ওপরে আছে।
আর কি বলবেন আজকের এই প্রোগ্রামটা নিয়ে, কি বলবেন?
প্রথমত ক্লাব 2022-এ সবাই জানেন যে 2022-এ অভিষেক দা এটা ওপেনিং করেছিল এবং আমরা সবার একটা হার্ডওয়ার্ক, কোচ, সব প্যাশনে আমরা 3 বছরের মধ্যে আমরা আই লিগে কোয়ালিফাই করেছি। এটা ক্লাবের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। তো আস্তে আস্তে চেষ্টা করবো যেন এবছর আমাদের এখন চ্যাম্পিয়নশিপের জন্য দুটো ম্যাচ বাকি আছে, আমরা আর 1 পয়েন্ট পেলেই চ্যাম্পিয়ন হবো। তো আপাতত লক্ষ্য হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন হওয়া, তারপরে নেক্সট সিজন আমরা আই লিগে খেলবো। তো আই লিগে যেন সে বছরও যেন কোয়ালিফাই করে আমরা যেন আইএসএল করতে পারি, এটাই আমাদের প্রথম ফার্স্ট এবং মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং। তো সেটাই আমাদের লক্ষ্য থাকবে এবছরের জন্য এবং পুজোর জন্য। এবং বছরের শুরুতে সবাইকে শুভ নববর্ষ এবং সবার দিন যেন ভালো কাটুক, এটাই আশা করব।